জিরাইলে মিয়া ভাই,
জিরাইবার সময় নাই, আর পাঁচ মাইল গেলে সামনে স্টেশন, তাড়াতাড়ি আর সময় নেই। আ
রেলা করে আমরা কই যামু?
ঢাকা শহর যাবো, গায়ের এখন হোটেলে কাম করে খামু।
ঢাকা শহর কোনদিন গেছো তুমি?
না যাই নাই,
তাহলে চিনবা কেমনে?
আল্লাহ চিনাইবো।
না আমি যাবো না, আমি এই গ্রামেই থাকবো।
এই গ্রামে থাকবি কেমনে? তালুকদার ডাকাইত দিয়া আঙ্গ বাড়ি ঘর সব দখল করে নিছে, রান্না ভাতও খাইবার দিছে না, গাড় দইরা বাড়ি থেকে বাইর করে দিছে। আর কইছে আজ রাইতের মধ্যে দুই ভাই যদি বাইর থেকে যদি না যায় রাইতে মাইরিয়া গাঙ্গ বাসায় দিব।
ভাই আমার খুব ডর করতাছে।
চল আমরা এই গ্রাম থেকে চলে যাই।
আচ্ছা ভাই, এই গ্রামের কেউ আঙ্গুর পক্ষে কথা কয় না কে?
আজমত চাচা আমার কানে কানে কইলো তালুকদারের ভয়ে এই গ্রামের মানুষ আমাদের পক্ষে কথা কইবার না, ওরা তো করে মাইরা ফেলাইবো। তালুকদার তোর বাপের জমি জাল দলিল করে নিছে।
বাজান আর মাই যদি বাচ্চা থাকতো তাহলে আঙ্গুর এই কষ্ট লাগতো না।
কি রে কাঞ্চন, তোরা কই যাইতাছিস?
আমরা বাড়ি থেকে চলে যাইতেছি হুজুর, জাল দলিল কইরা তালুকদার আমাদের গ্রাম থেকে বাইর করে দিছে।
জহুর তালুকদার?
আপনি তালুকদার একটু বুঝায় কইবেন,
আমরা বাড়ি বেটা সেরা যাইবার চাই না, আঙ্গরে গ্রামে কাম করবার দেন, আমরা কাম করে খামু।
শহরে যাইতে আমাকে আর মন চাই না।
ওরে বাপরে, তালুকদারের সামনে এই কথা কওয়া সাহস আমার হইতো না। তাও আবার তালুকদার ওই মসজিদ কমিটির সভাপতি, এই কথা বললে আমার চাকরি থাকবো না।
আচ্ছা হুজুর, তালুকদারের কি আল্লাহর চেয়ে শক্তি বেশি?
তওবা তওবা, আল্লাহর চাইতে শক্তি কারো বেশি নাই। আল্লাহর কথা না শুনলে আল্লাহ ক্ষমা করে, কিন্তু এই তালুকদারের কথা না শুনলে সে কাউকে ক্ষমা করে না।
ভাইজান তাড়াতাড়ি চলো, এখানে আর দেরি করুন দিত না।
কেডা কিন্তু আমার বাগানটা বুঝলো না। বাগানে ক পুত্রটা খারাপ হয়ে গেছে, তাই তারে ত্যায্য পুত্র করছি।
আর রাখ তোর বাপ, তোর বাপ তোর ত্যায্য করছে, তোর বাপের তুই ত্যায্য করে দে। আয় শোন, আজকে থেকে তুই আমার আব্বারে আব্বা ডাক, বুঝছিস? ও ওইটা কে যায় রে? ওইটা কবে তোর বউ না?
হ চল কাছে গিয়া দুইটা রঙের কথা কই আসি।
কলসি কাখে জলানিতে যাও গো নদীর ঘাটে যাও, আমরার দুইটি কথা শুইনা যাও, ও কন্যা আমরার দুইটি কথা শুইনা যাও।
পথ ছাড়, নাহলে কিন্তু ভালো হবে না।
রাগ কইরো না গো সখী, রাগ কইরো না, আরে রাগ কইরো না গো সখী, রাগ কইরো না। রাগ করলে লোকে শুনবে, মান থাকবো না গো সখী, মান থাকবো না।
আউফ! শালির মুখে দেখছি জানোয়ারের দাঁত। একক দশ শালিরে ওর শক্তি কমায় দেই।
ও ও দশ শালি রে।
বাঁচাও!
কি কার কি হয়েছে? সরে যা শয়তান। তোর বাচ্চা এখান থেকে যা কইতাছি তাহলে তোর শেষ করে দেব। যাচ্ছি যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমাদের বিরুদ্ধে এই এলাকায় কেউ কিছু করবে আর সাহস নাই। চল চল আমার সাথে।